পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের বিবরণীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি প্রথম করেন ধীরেন্দ্রনাথ দত্ত। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানের রচয়িতা আব্দুল গাফফার চৌধুরী। উনিশশো বাহান্ন সালে তৎকালীন ভাষা আন্দোলন কিসের জন্ম দিয়েছিল? এক নতুন জাতীয় চেতনার। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে তৎকালীন পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। এখানে যারা প্রাণ দিয়েছে রমনার বট ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার নিচে, সেখানে আমি কাঁদতে আসিনি। রচয়িতা মাহবুবুল আলম চৌধুরী। একুশের প্রথম সাহিত্য সংকলন একুশে ফেব্রুয়ারি সম্পাদনা করেন হাসান আজিজুর রহমান। বাংলাদেশের বাইরে প্রথম শহীদ মিনার স্থাপিত হয় যুক্তরাজ্য। কেন্দ্রীয় শহীদ মিনার প্রথম নির্মিত হয় তেইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন। যে সংস্থা একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে? ইউনেস্কো। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এর পালিত হয় একুশে ফেব্রুয়ারি। আমার ভাই রক্তে রাঙানো গানটি একুশে ফেব্রুয়ারি গানের সুরকার আলতাফ মাহমুদ। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান পরিষদে বাংলা ভাষাকে গণপরিষদের অন্যতম ভাষা হিসেবে ব্যবহারের প্রস্তাব রাখেন ধীরেন্দ্রনাথ দত্ত। একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে ঘোষণা করা হয় সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। ভারতের যে রাজ্যে বাংলা ভাষাকে দ্বিতীয় সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? ঝাড়খণ্ড। একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হচ্ছে দুই হাজার সাল থেকে। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, খোকা তুই কবে আসবি? অপেক্ষমান মায়ের আকুতিপূর্ণ এই পংক্তির রচয়িতা আবু জাফর ওবায়দুল্লাহ। বাংলাকে যে দেশের দ্বিতীয় রাষ্ট্রভাষা করা হয়েছে? Sierra Leone. তমদ্দুন মজলিস গঠিত হয় উনিশশো সাতচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর। পাকিস্তানের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে বাংলার সাংবিধানিক স্বীকৃতি পায় উনত্রিশ ফেব্রুয়ারি উনিশশো।